আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজ এমন একটা গাছ দেখাবো। সেই গাছটা হলো যাদের দাঁতে পোকা ব্যথা বা দাঁতে যে কোনো প্রকারের রোগ হয়েছে, দাঁত ছিদ্র হয়ে গেছে, ব্যথায় কাতর হয়ে গেছেন গা, সেই দাঁতের ব্যথা এই ওষুধটা লাগানোর সাথে সাথে ভালো হয়ে যাবে। সেই গাছটা আপনাদেরকে দেখিয়ে দিব, আর এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দিব। আপনাদেরকে আমি একবার সম্পূর্ণটা ভেঙে দেখাবো একেবারে ভালো করে। আসেন আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন। তো গাছ পাওয়াটা খুব কঠিন, এই গাছটা পাওয়াটা খুব কঠিন। এই গাছটা অনেক খোঁজাখুঁজি করে তারপর পেয়েছি গাছটা। হ্যাঁ, আপনারা এই যে গাছটা দেখেন, গাছটা এই যে ভাই ফুলটা একটু ভালো করে দেখান। এই যে ফুলটা, বেশি ফুল নাই তো, অল্প ফুল আছে। এই যে গাছটা, এই যে ফুল, এই যে ফুল ধরছে, এটাকে অনেকে নাক ফুল বলে। হ্যাঁ, এই যে ফুল, এই গাছটা আপনাকে খুঁজে বের করতে হবে। এই ফুলটা, ফুলটা দেখা যায় ক্যামেরায়? হুম, আচ্ছা। তো যদি কারো দাঁতে ব্যথা হয়, ফুলটা এরকম নিবেন, নিয়ে এরকম পিছনের এই যে জায়গাটা, এই জায়গাটা ফেলে দিবেন। এরকম সাতটা ফুল নিতে হবে আপনাকে, সাতটা সাতটা ফুল নিয়ে এরকম করে সাতটা ফুল নেবেন। একটু ভালো করে দেখাইয়েন, সাতটা ফুল নেবেন এরকম। আমি আপনাদেরকে সাতটা নিয়ে দেখাচ্ছি। তো যাদের দাঁতে পোকা হয়ে গেছে গা, দাঁতে ব্যথা, প্রচুর ব্যথা, ডাক্তারের ওষুধেও ভালো হচ্ছে না, তারা এই গাছটা খুঁজে বের করবেন, খুঁজে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এরকম ফুল নেবেন সাতটা। এরকম সাতটা ফুল নেওয়ার পরে ফুলগুলিলে এরকম এরকম এ করবেন, ভাঙবেন। ভাঙার পরে ভাঙার পরে এই ফুলটা ভাঙার পরে এরকম যে দাঁতে ব্যথা আছে, এই দাঁতের মুখে এটা দেখান, একটু দূর থেকে দেখান, এটা ভালো করে মুখে ঢুকিয়ে দিবেন। এরকম মুখে দেওয়ার পরে যে দাঁতে ব্যথা এরকম ডলে দিবেন। হুম, তো এরকম ডলে দেওয়ার পরে আপনার জিহ্বায় বা দাঁতের গোড়ায় একটা ঝিম ঝিম একটা এ হবে, মানে মেন্থল দাঁতের ভিতরে দিলে যেরকম একটা ভাব হয় এরকম একটা ভাব হবে। ভাব হওয়ার পরে মুখ থেকে পিছলা জাতীয় পানি বের হবে। হুম, তো পিছলা জাতীয় পানি বের হবে। যতক্ষণ এটার এই আপনার ব্যথা আছে ততক্ষণ পর্যন্ত সে কাজ করবে, ব্যথা শেষ করে তারপর সে কাজ বন্ধ করবে। এই গাছটার এত ক্ষমতা, এই গাছটা আপনারা একটা গাছের কত ক্ষমতা মুখে দেওয়া মাত্রই আপনারা বুঝতে পারবেন, বিশাল ক্ষমতা এই গাছটার। হ্যাঁ, এই গাছটা আপনারা দেখে রাখেন, তারপরে ফুলটি ভালো করে চিনে রাখেন। এই যে ফুল, ফুলটা দেখতে পাচ্ছেন ফুলটা, হ্যাঁ এই যে ফুলটা, এই ফুলটা নেবেন। আপনাকে আগে আগে আমি ভালো করে দেখিয়েছি, সেটা ভুল করবেন না, অন্য কোনো গাছ নেবেন না। আর মুখে দেওয়ার মাত্রই আপনাদের যে কাজ করছে সেটা বুঝতে পারবেন। তো ঠিক এইভাবে এইভাবে আপনারা একুশ দিন ব্যবহার করবেন। একুশ দিন ব্যবহার করলে আপনার দাঁতে সারা জীবনে কোনো রকম পোকা হবে না, আপনার দাঁত পড়বে না, দাঁত নড়বে না, দাঁত শক্তিশালী হয়ে থাকবে। এই গাছটা এই গাছটা খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধি গাছ, সেটা হলো দাঁতের জন্যে। আর আমরা এই গাছগুলিকে অবহেলা করে কেটে ছেটে ফেলে দিই। হুম, তো ঠিক সেভাবে আপনারা গাছটা সংগ্রহ করে একুশ দিন ব্যবহার করবেন। আর একুশ দিন ব্যবহার করার পর আপনার দাঁত মজবুত হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে, কোনো ডাক্তারি ঔষধ লাগবে না। আপনি যত প্রকার পান খান, খড় খান, যা কিছুই খান না কেন, আপনার দাঁতে কখনো পোকা হবে না। তো আশা করি যারা বিশ্বাস করেন তারা এগুলিরে নিয়ে একটু জাস্টিফাই করবেন, একটু চেক করবেন। আর যদি আপনাদের এই ভালো হয়, কারো দাঁতে ব্যথা ভালো হয়, তাহলে ভিডিওটা আরও দশজনকে জানানোর জন্য অনুরোধ রইল। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।